দেখি সব বিদেশি মিস মায়ার ববেতে গয়া ফোন বলতে কে নাই জগতে। আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কে নাই জগতে। আল্লাহ যারা তোমার অতি গইয়া পন তারা সবাই মিলেমিশে পরাইবে কাফন। আল্লাহ আল্লাহ হাই গো যারা তোমার অতি গইয়া পবন তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। মাটির নিচে করবে দাফন অন্ধকার ওই কবরে, আপন বলতে কে গো নাই জগতে। আমার মায়ার নবী বিনে গো, আপন বলতে কে গো নাই জগতে। আল্লাহ আল্লাহ আমার অন্তর কাফে ডরে গো মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। আমার অন্তর কাফে ডরে গো আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। মারহাবা আল্লাহ, তিনি আমার সহায় গো সম্বল, তিনি আমার সাত রাজার দন দিন দুনিয়ার দন। মারহাবা মুর্শিদ আমার সহায় গো সম্বল, তিনি আমার সাত রাজার দন দিন দুনিয়ার দন। মারহাবা সাইনাই আমি মনে মুক্তা সাইদে মুর্শিদ তোমার আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। নাইসা দনব জন গো দয়াল, নাইসা দনব জন, কি দন আছে কি দন দিয়া রাখতাম তোমার মন। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাহা আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ। দয়াল রে, মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরতে আব্দুল মান্নান মুনা দরবেশ রহমতুল্লাহ আলাইহির বা অন্যতম উফাত বার্ষিকী উপলক্ষে আজিমুশান ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া এই কুলসি হযরতে আব্দুল মান্নান মুনা দরবেশ রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে এই এলাকার আমার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা সহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের অনেক ভাই বাবারা, আল্লাহ এই মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই এলাকার ভাই বাবারা, মা বোনেরা গো, মুনাজাত হইতেছে আল্লাহর দরবারে, আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দাও। আল্লাহ জানি না আজকের জান্নাতের বাগান মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, আব্বা জান অন্ধকার কবরে, যাদের এমন আব্বা অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে, যেই সন্তানদের জগতের মধ্যে মা নাই, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, যেই মা নিজে না খাইয়া সন্তানরে খাওয়াইছে, যেই মা সন্তানের জন্য নিজের কষ্টরে লাঘব করছে, এমন আম্মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ অনেক এতিমের হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ, যাদের মা বাবা দুইজন অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মা আব্বা দুইজনের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আম্মা আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে ফালাইয়া তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। মনিব দাদা দাদির বংশ, নানা নানির বংশের যত মানুষ কবরে, আল্লাহ মাফ চাই তোমার দরবারে, প্রত্যেকটা মানুষকে তুমি ক্ষমা কইরা দাও। আল্লাহ বিশেষ করে এই কুলসি হযরতে মুনা দরবেশের মাহফিলের মধ্যে কত মানুষ হাত বাড়ায়, অনেকে মাহফিলে গরু দান করছে, প্যান্ডেল দান করছে, চাউল মশলা টাকা পয়সা দিয়া দান করছে, আল্লাহ মাদ্রাসায় দান করছে। আল্লাহ প্রত্যেকের দান তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। দয়াল রে রাব্বুল আলামিন, অনেকে ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। অনেক মানুষ দেশ বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসী ভাইদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো, প্রবাসী ভাইদের হায়াতে বরকত দান করো, প্রবাসী ভাইদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ আল্লাহ প্রত্যেক কর্মকর্তা সহযোগীদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন আল্লাহ আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে তুমি হেফাজত করো, সারা পৃথিবীর মুসলমান ইমানদারদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আমার একজন পুলিশ সদস্য ভাই আব্দুল সালাম ভাই এসআই মহাদয়, উনি উল্লাপাড়া থানায় থাকেন, উনি ওনার মা বাবার জন্য দোয়া চায় সব সময়। আল্লাহ আমার সালাম ভাইয়ের আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাও, আম্মার হায়াতের মধ্যে বরকত দান করো। পুলিশ সদস্য মানুষ, দেশের রক্ষক মানুষ, আমার বাইরে তুমি কবুল ও মঞ্জুর করো। রাব্বুল আলামিন আল্লাহ এমন ভাবে আমাদের সোনার বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক কর্মকর্তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিল বা অন্যতম মাহফিলের আখিরি মুনাজাত, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত এই মাহফিল দায়েম এবং কায়েম রাখো। পর্দার অন্তরালে আমার যত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আর আমরার মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সকলে বসেন, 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 বসেন।
বসেন বসেন
আপনারা সবাই বসে থাকেন।